সাউ মাউ সব খাওয়াই হেলাইছি ভাই, আপনি কই?
থাকি আমি গুলশন, নাম আমার সুলতান। আনছো কমে দেয়?
কে ভাই?
এদি জোয়া ট্যাক্সি।
জ্বর কেমন?
হ্যাঁ, অনেক। এই খাও। ওরা মোবাইলটা লইবে।
কে ভাই?
ওদিকে দিকটা। কেউ দেখলে মগো ডালি মুলি ফাড়ে গেলে গেছে।
ওরে তুই ধাক্কা দিলি কে রে?
এবার ধাক্কা মুই দিলাম না তুই দিলি?
এ, ধাক্কা তুই দিলি কি? তুই মরছিস নয়?
তোরে ধাক্কা দিলে কি হইবে? তুই কেডা?
তুই আমার গায়ে ধাক্কা দিলি, তুই কি গায়ে ধাক্কা দিলি?
কেডা?
ওরে তুই ধাক্কা দিছিস না একটা বল, আর তুই দিয়ে দেখবি। ওরে খাড়া, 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 খাড়া। কি? আমার ভাইরে একটা ফোন দিয়ে এলি।
যা, তোর কোন ভাই ফোন দিয়ে আন, যা।
এক সেকেন্ড, খাড়া। হ্যালো ভাই, আপনি কই? আমার ডালি মেলি সাউ মাউ সব খাওয়াই হেলাইছে ভাই, আপনি কই? ভাই, আপনি তাড়াতাড়ি আন ভাই, তাড়াতাড়ি আন।
বলে আমার চান্দের গাড়ি, যাইব সোনা শ্বশুর বাড়ি, শ্বশুর আমার রসের হাড়ি। পাইলে
এ, চুপ কর। Phone this. Hello, কি তোর ডালি মিলি সব খাওয়াই গেলে? খাড়া, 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 আমি 1 মিনিটের মধ্যে আইছিস, খাড়া। তুমি আজ তোমার খাওয়ার দাম দেয়, আমার ছোট ভাই ডালি মিলি সব খাওয়াই গেলে। লও তাড়াতাড়ি।
তো ভাই, মোর তো ল, তাই, দে, ল।
ল, ল ভাই, হলে আও, আও।
থাকি আমি গুলশন, নাম আমার সুলতান।
দাও না, খাইলে হরে কিরম, ওকে আমার ছোট ভাই মারি হয় গেলে। ওই ভাই হরে কিরম খাইলে, একটু খাইলে, দাও না।
বেটা আইতেছি, চেতিস একটু মার, একটু থাম, থাম, ল। ওরে মা, মেয়েটা ফাটি গেছে।
ভাই, তুইও পলা, মুইও পলাই, নাইলে এই মারার মামলায় মুরাই দেবে।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
কে রে আনলাম ভাই?
থাকি আমি গুলশন, নাম আমার সুলতান।